তোমরা দেখো গো আসিয়া, তরকারি দিয়ে ভাত আমি খাচ্ছি ভরিয়া ভরিয়া। রুবি, সুজাতা দেখো খাবার মানে ব্লগের মাঝখানে নয়, ব্লগের শুরুতেই খাওয়া দিয়ে স্টার্ট করলাম। থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কী রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো হ্যাঁ, এটা হচ্ছে মুরগির ছাল, যেটাকে খুব সুন্দর করে আমি রান্না করেছি আর খেতে হয়েছে মাংসের থেকেও অসাধারণ সুস্বাদু। তো পুরো ব্লগটা দেখতে হবে যে কীভাবে রান্না করলাম, আর তোমরা কে কে খেতে ভালোবাসো, কে কে খেতে ভালোবাসো না, প্লিজ আমাকে বলো। তো চলো তো শুরু করা যাক। একদম দুপুরবেলা খেতে বসেছি, আমি ভাবলাম চলো ব্লগটা এখান থেকেই স্টার্ট করি। তো রান্না করেছিলাম মুরগির ছাল এরকমভাবে কষা কষা করে, আর তা ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, তো ওই জন্য রেসিপিটা শুরু মানে তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। তো পুরো ব্লগটা আমার সাথে থাকো, দেখো আমি কীভাবে রেসিপিটা করেছি। মুরগির ছালটা করতে একটু কষ্ট সাপেক্ষ, কারণ পরিষ্কার করতে হয়। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো থাম্বনেল দেখে আর প্রথমে ইন্ট্রোডিউস দেখে বুঝতেই পেরেছো কী রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে ভিজিট করছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অবশ্যই প্রেস করতে ভুলবে না, আমার ভিডিও সমস্ত রকমের আপডেট পেয়ে যাবে। তো চলো দেখো মুরগির ছাল, কালকে একটু গঙ্গার পাড়ে গিয়েছিলাম, সেখান থেকে এইগুলো বিক্রি হয়, আর কোথাও সেভাবে বিক্রি হয় না। তো ওখান থেকে লোভ সামলাতে না পেরে নিয়েই এসেছি অল্প কিছুটা করে। তো ভাবলাম রেসিপিটা যখন করবে তোমাদের সাথে শেয়ার করি, অনেকেই ভালো খাও, অনেকে ভালো খাও না। তো চলো রেসিপিটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
দেখো এখানে আমি ছালগুলোকে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ একটু মাখিয়ে রেখেছি। এবার ভালো করে ধুয়ে একবার করে পুড়িয়ে নেব, তাতে এই ছোটো ছোটো যদি পশম থেকে থাকে সেটা পুড়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর এটা কারি করার জন্য আমি দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি, এরকম ছোট ছোট করে। দুটো দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, এটা ভেজে নেব। আর মশলার জন্য একটা ছোট পেঁয়াজ, কিছুটা আদা কুচি আর বেশি করে রসুন দিয়েছি, কারণ এটা রসুনটা বেশি হলে খুব ভালো হয় খেতে। টমেটো থাকলে টমেটো দিতাম, কিন্তু টমেটো নেই, তোমরা চাইলে টমেটো ইউজ করতে পারো। তো দেখো চলো এবার এটাকে পুড়িয়ে নেওয়া যাক। হালকা করে একটু গ্যাসটা ধরিয়ে আমি পুড়িয়ে নেব। এবার দেখো আমি ধরে এটাকে সুন্দর করে পুড়িয়ে নেব, একটু জাস্ট বুলিয়ে নেব। তো গ্যাস ধরিয়ে নিয়েছি। এটা উনুনে হলে খুব ভালো হয়, মানে ওই যে গুলের উনুন যে হয় তার আঁচে খুব ভালো হয়। বাচ্চাবেলা আমাদের বাড়িতে যখন মুরগি পুষতো ঠিক এইভাবে উনুনে মা বাপ দেখতাম পোড়াতো, আর খেতেও খুব দারুণ হতো। এভাবে জাস্ট একটু পুড়িয়ে নেবো, দেখো পুরো ফ্রেশ হয়ে।
জামস থাকলে জামসগুলো আগুনে বলে নষ্ট হয়ে যাবে। আমার এখন মাংসের থেকে এগুলো খেতে বেশ ভালো লাগে, কিন্তু খুব একটা হেলদি নয়, তাই খাওয়া যায় না। ওই গঙ্গার পাড়ে গেলেই নিয়ে আসা হয়। দেখো পুড়িয়ে নিয়েছি চামড়াগুলোকে, এবার ছোটো ছোটো সাইজ করে কেটে নেব। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, এখানে আলুটা ভাজতে থাকবো ততক্ষণে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল ইউজ করব। তেলটা গরম হলে আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। ফোড়নে সাদা জিরা আর তেজপাতা দেবো একটা। এবার কেটে রাখা টুকরো করা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আলুর পরিমাণ মতো। নাড়াচাড়া করে দেবো। ধিমি আঁচে আলুটা ভাজা হোক, ততক্ষণে চামড়াগুলো আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। যে যেরকম সাইজ মনে করবে কেটে নেবে। এটা ছোটো ছোটো করে কেটে নিলে সুন্দর কষানোর মশলাগুলো সুন্দর ঢুকে যায়। দেখো এরকম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, এই এরকম পিস পিস করে। দেখো এরকম ছোটো ছোটো করে পিস করে নিয়ে আরেকবার ভালো করে ধুয়ে নিচ্ছি। আসলে এই জিনিসগুলো খেতে মাংসের থেকে এত স্বাদ হয়, কিন্তু এরকম ধোয়া বাছা কাটার জন্য অনেকেই খেতে চায় না, অনেকে আবার একটু মানে ঘেন্নাও পায়, অনেকেই আছে। প্রথম প্রথম আমিও এগুলো খেতে চাইতাম না, কিন্তু আমাদের বাড়িতে এক ভাড়াটিয়া কাকিমা ছিল, সে রান্না করে করে মুখে দেওয়ার পর মানে এর স্বাদ মুখে লেগে থেকেছে, মানে তার থেকেই শিখেছি আর কি। তো দেখো এরকম পরিষ্কার করে নিলাম, এটা থাকলো। এবার মিক্সিতে আমি মশলাটা পেস্ট করে নেব। এখানে আমি 2-3টে শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি আর 2-4 পিস এলাচ অ্যাড করেছি। এতে স্মেলটা খুব সুন্দর আসে। আমি দেখো যারা আমার ব্লগ দেখো জানো যে আমি মশলার মধ্যেই গরম মশলাটা অ্যাড করি, তাতে স্বাদটা খুব সুন্দর আসে এবং গন্ধটা খুব সুন্দর আসে। এটাকে আমি এবার পেস্ট করে নেব। এখানে আলুটা সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নেব আলুগুলোকে। আর এখানে মশলাটাকেও পেস্ট করে নিয়েছি।
আলুটা তুলে নিলাম। এবার রেসিপিটা শুরু করব। মেন রেসিপি সব তৈরি হয়ে গেছে আর কি, যে ছালটাও পরিষ্কার হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, মিক্সিতে মশলা পেস্ট করা হয়ে গেছে। এবার আলু ভাজার এই তেলে আমি কুচিয়ে রাখা দুটো বড় সাইজের যে পেঁয়াজ নিয়েছিলাম সেটা দিয়ে দেবো এবং হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করব না, একদম কাঁচা কাঁচাও থাকবে না, হালকা ব্রাউনিশ কালার পর্যন্ত একটু ভাজবো যাতে স্মেলটা খুব সুন্দর আসে। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি একটা বাটিতে এই এক চামচ একটু কম হলুদ গুঁড়ো আর এক চামচের একটু কম লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। এটাই মশলা, যেহেতু রসুন বেশি দিয়েছি তাই এখানে আর বেশি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেবো না, এটা পুরোটাই একটু রসুনের গন্ধটা আসবে, বেশ ভালো লাগবে। এদিকে পেঁয়াজটা দেখো সুন্দর ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউনিশ কালার এসছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা অ্যাড করে দেবো। 2 থেকে 3 মিনিট একটু নাড়িয়ে নেব, কাঁচা গন্ধটা যাতে বেরিয়ে যায়। থেকে 3 মিনিট আমি এটাকে ভেজে ভেজে নিয়েছি, জলটা পুরো টেনে গেছে। এই অবস্থায় আমি যে হলুদ আর লঙ্কাটা রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। আর সাথে যে ছালগুলো আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি সেই ছালগুলোও দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে আর সুন্দর গন্ধ বেরোচ্ছে। এর মধ্যে আমি অ্যাড করব 1 চা চামচ মতো নুন। নুনটা স্বাদ মতো, অনেকে কম খায় অনেকে বেশি খায়। আমি আপাতত 1 চামচই দিলাম, লাগলে পরে অ্যাড করব। এটা পুরো কষা কষা হবে, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো এটাকে ভালো করে কষিয়ে নেব 5 থেকে 7 মিনিট। কষে গেছে, মশলারও গন্ধ বেরিয়েছে। প্রায় 7-8 মিনিট আমি এটাকে কষিয়েছি, তেল বেরিয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি ভেজে রাখা আলুটাকে এর মধ্যে অ্যাড করে আর বেশি কিছুক্ষণ কষিয়ে নেব। রান্না যত কষাবে তত স্বাদ। আর এটা এরকম কষা কষাই হবে, এর মধ্যে জল পড়বে না। আলুগুলো যেহেতু ভাজা আছে, সুন্দর করে এটাকে এরকম ড্রাই ড্রাই তেল তেল একটা কষা কষা ভাব হবে। এটাকে আবার 2 থেকে 3 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব ধিমি আঁচে।
ঢেকে দিয়েছি। এবার আমার পুরো রেডি হয়ে গেছে, সুন্দর তেল বেরিয়ে গেছে। এরকম কষা কষাই দারুণ লাগে এই মুরগির ছাল বা চামড়া যাই বলো, অনেকে ছাটও বলে, অ্যাকচুয়ালি নাড়ি ভুড়ি তো নয়, তাই এটাকে ছাট বলা যায় না। দারুণ লাগে এভাবে খেতে। এবার এটাকে আমি নামিয়ে নেব, নামিয়ে তারপর আসছি তোমাদের কাছে। তো দেখো আমার একদম রেডি রসা রসা কষা কষা মুরগির ছাল। এটা বুঝতেই পারবে না যে এটা মাংস না কিছু খাচ্ছ, পুরো মানে একদম মুরগির মাংসের থেকেও দারুণ মানে স্বাদের। তোমরা না খেলে বুঝতে পারবে না। তোমরা যারা খেয়েছো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। আর আমার আজকে এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদম ভুলবে না। ভালো লাগলে নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলের সাথে কন্টিনিউ করো, তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা। আবারও পরবর্তী কোনো video, blog video, tour video বা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আমার বন্ধুদের মাঝে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।